দেখি না, একটু দেখি না, একটু দেখি না। ওরে বাবারে, ওরে বাবারে, না না, ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি না বাবু। Hello everyone, welcome to Mommy Nisha. সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আনন্দের দিন। আর আমি কি লাগিয়ে রেখেছি বলো তো? দুপাশে দুটো ক্লিপ, এখানে ছোট ছোট আমার নিউবর্ন হেয়ার হয়েছে, যেগুলো প্রচুর জ্বালাচ্ছে আমাকে, এর জন্য আমি ক্লিপ লাগিয়ে রেখেছি। আর সিঁদুরটা পরিনি, সিঁদুরটা পরবো, মাত্র চুলটা আঁচড়ে নিয়েছি, চুলটা আঁচড়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো চলো আমি সিঁদুরটা পরে নিই আগে। আমি এখন দেখলাম সিঁদুরটা পরিনি, মনে থাকে না মাঝে মধ্যে। চুলটা আঁচড়ে কখন রেখেছি সিঁদুরই পরি।
দেখো আমার ব্যাগ গোছানো কিন্তু কমপ্লিট।
মোটামুটি কাজ একটু চাপালাম, ঘর মোছা, বাসন মাজা, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো। তো মার সবজি বানিয়ে দিলাম, মা রান্না করছে, যে মা উনুনও রান্না করছে। তো মোটামুটি কাজ একটু মানে কন্ট্রোলে এসেছে আয়ত্তে। তো এখন বাজে সাড়ে দশটা, বাবান ঘুমোচ্ছে, আর কিছু গোছাগাছি বাকি আছে, নিজে ভাত খাবো।
তারপর আমি ওই যে কুর্তিটা পরে যাব, মানে মা যে কুর্তিটা দিয়েছিল সেই কুর্তিটা দেখো পরে নিয়েছি। আর এখন যাচ্ছি সেন্টারে, সেন্টার থেকে এসে বাবানকে স্নান করিয়ে রেডি করে নিয়েছি। এই দেখো এখন টোটো আসলে চলে যাবো, টোটোর অপেক্ষা করছি, টোটো আসলে ব্যাস বেরিয়ে যাব। আর বাবান দেখো কত দুষ্টামি করছে। আর বাবান কিন্তু নতুন জামা পরেছে, এটা পেয়েছিল অন্নপ্রাশনে, জানি না এটা ওকে দিয়েছে। বলেছি না আমি সব জামা পরাবো, সব ড্রেস পরাবো, যে যা দিয়েছো সব পরাবো। তো এই আর দেখো বাবানের দুষ্টুমি তো চালু। আর মা ওই বসে ওরা কথা বলছিল, আর বাবানকে বলছিল যে বিস্কুট খেয়ে নিলাম, ও কোনো ব্যাপারই না, ও তাও ওই দুষ্টামি ও করেই যাবে, খালি আমার কোলে উঠবে, কোলেও থাকবে না, মানে বাইরে নিয়ে চলো, এরকম একটা ব্যাপার। আর ওর বাবা তো সকালবেলায় চলে গেছে কাজে, তো ওর জন্য ওর সাথে আর দেখা হবে না, ওর আসতে দেরি হবে, ওর জন্য আমি চলে যাব। আর
শুধু না দিম্মা বলি আমি, হ্যাঁ বলে আমি দিম্মা বলবো।
ডিম্মা। ডিম্মা ডিম্মা আবার কইও না, ডিম আর মাংস না, ডিম্মা।
হ্যাঁ ডিম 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 ডিম।
তোমার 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 ডিম্মার কাছে যাও, বুঝবো নি তোমার, যাও বুঝ যাবো। হ্যাঁ বুঝবো নি, আমি ওইদিকে শুট করে ফোন করুন, কয়া দিমু তোমাকে ওই কে গেছে, দাও গা, দেখো গা কে গেছে, তুমি তো বসে আছো, যাও দেখো গা কে গেছে, যাও।
বা বৃহস্পতিবার।
দেখো টোটো ছেড়ে দিয়েছে। আর মা আর বুনু কিন্তু আসবে ফালাকাটাতে, ওদের একটা কি দরকার আছে, তো মা ওদেরকে টোটোতে, মানে এই টোটো করে একবারে ডাইরেক্ট আমি নয় মাইল যাবো, তো ওদেরকে এখান থেকে উঠিয়ে নিয়ে তারপরে আমরা নয় মাইল যাবো। তো ওরা এই যে এখানেই আছে দাঁড়িয়ে, ওরা একটা কাজে এসেছিলো। তো যাই হোক, টোটোটা নিয়ে গেলাম কেন, জিনিসপত্র দেখতেই পেলে, বাবানের পটি, এত বড় ট্রলি, তারপরে যাই হোক হেন তেন অনেক কিছুই, এসব নিয়ে না আমার গাড়িতে গেলে খুব সমস্যা হয় বাবানকে নিয়ে। এই জন্য টোটো করলাম, টোটো করেই যাব। টোটো করে গেলে একটু মানে ভালো হয় আর কি। আমাদের তো আর কার নেই, আমরা তো গরিব মানুষ বলো, গরিবের তো আর কার থাকে না, তো গরিবের এই টোটোই কার, মানে প্রাইভেট কার। তো যাই হোক, এই দেখো মা আর বোনও চলে এসেছে, এই উঠে পড়লো। আর এই দেখো আমাদের টোটো ছেড়েও দিয়েছে, আমাদের প্রাইভেট কার এটা, হ্যাঁ ছেড়েও দিয়েছে। তো তারপরে আমরা অনেক গল্প করতে করতে মজা করতে করতে গেলাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খেলাম ভাত। মা করেছিল লাউ ঘন্ট, সর্ষে দিয়ে চচ্চড়ি আর পনির তরকারি। পনির তরকারিটা খুবই টেস্টি হয়েছিল। তারপরে এই দেখো বাবানের দুষ্টুমি, বাবান এই যে মানির সাথে খেলা করছে, আর বাবানকেও খাইয়ে দিয়েছে মা ভাত, পনিরের আলু দিয়ে আর পনির দিয়ে খাইয়েছিল, একটু খেয়েছে। আর এখন বাবানকে পাড়াবো ঘুম, ওর জন্যই ওর জামাটা খুলে দিয়েছি, আর মানে খুব গরম। তারপরে বিকালবেলা বাবান উঠেও পড়েছে, আর যে দেখো নাচানাচি করছে। আর বাবানের একটা ছোট্ট মানি এসেছে, তোমরা তো ওকে চেনোই, হিয়া। তো হিয়া এসেছে, আর দেখো হিয়ার জামা আর হচ্ছে বাবানের জামা সেম, হ্যাঁ অনেকটাই সেম, অনেকটা কি একই, ওটা তো মেয়ের জামা এর জন্য এরকম। তো এই দেখো বাবান তো খুব খুশি, নাচছে পুরো। তারপরে ওখানে নামতে চাচ্ছে নিচে, নিচে এসে নামবে, তো সেটা তো মাম আবার দেয় না, তো মাম খালি নিতে চাচ্ছে কোলে। তারপরে আমরা চলে গেলাম বিকালবেলা একটু টিফিন করার জন্য মানে বাজারে। চৌপতি বলছিলাম, চৌপতি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আরে দেখো আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে বলেছিলাম না, এই বাড়িটাতে, এটা কিন্তু বাড়ির বাসন্তী পুজো, কিন্তু মানে আগে তো খুবই আনন্দ হতো, এখন একটু লোকজন কম হয়। তো যাই হোক, এখন যাই আগে কিছু টিফিন করে আসি। তো এটা হচ্ছে আমাদের হাটখোলা, আর এটা হচ্ছে হাটখোলার মন্দির, এখানে কিন্তু দুর্গাপুজো হয়, বাস স্ট্যান্ডেও দুর্গাপুজো হয়। তো তারপরেই দেখো অনেক দোকানে খুঁজছিলাম যে চাউমিন টাউমিন কিছু খাবো, মোমো টোমো কিছু খাবো, তো সব দোকানই প্রায় উঠেই গেছে। তখন এই আটটা মতো বাজে, যেহেতু এটা গ্রাম এলাকা, সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তারপরে যাই হোক পেলাম একটা দোকান, চাউমিনের দোকান। এখান থেকে চাউমিন প্যাকেট করে নিলাম, কারণ বাবানকে নিয়ে তো খাওয়া অসম্ভব। তারপরে এই নিয়ে এসে বাড়িতে খেয়ে দিয়ে কিছুক্ষণ পরে ভাত টাত খেয়ে নিয়ে, এটা কিন্তু শোয়ার আগের ভিডিও। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।